আমি আজকে চলে আসলাম ফুলসিলিং ভুটানে। তো দেখো জায়গাটা গাইস কত সুন্দর। Welcome back to my YouTube channel N L blog. N L ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের আমার ট্রিপটা হলো আলিপুরদুয়ার থেকে ফুলসিলিং ভুটান। মানে ফুলসিলিং ভুটান বলতে নিচ দিয়ে যেতে হয়, পার নদীর সাইড দিয়ে। তো দেখাচ্ছি তোমাদেরকে জায়গাটা কেমন। তো দেখতে থাকো গাইজ, ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে এখন গাড়ি লোডিং হচ্ছে, এটা হলো আলিপুরের থেকে একটু ভিতরে। তো মোটামুটি লোডিং কমপ্লিটই হয়ে গেছে। তো লোডিং এগুলো পোয়াল লোডিং অনেক উঁচু হয়, যার জন্য গাড়ি আস্তে আস্তে যেতে হয়। তো ফাইনালি এখন আমি বেরিয়ে পড়লাম, এখন আছি হাই রোডে। নিমতিতে দাঁড়ালাম একটু, ওরা খাওয়া দাওয়া করলো। আমার আজকে একাদশী ছিল, তার জন্য আমি খাওয়া দাওয়া করলাম না। তো আমি গাড়িতে বসেছিলাম, তো ভাবলাম একটু খিদা লেগেছে, তার জন্য কিছু ফল টল নিয়ে আসি যে। তো নিমতি চৌপতিতে গেলাম, ওখানে যাই দেখলাম একটা ফলের দোকান আছে। তো ফল ওখানে অনেকই দাম ছিল, ভাবলাম কিছু খাই নাই তো অল্প নিয়ে নিই। তো কলা আর আম নিয়ে নিলাম, এসে গাড়িতে বসে খেলাম। আর গাড়িতে জল ছিল, জল দিয়ে। এই যে সামনে হোটেলটা দেখতে পাচ্ছ, ওই হোটেলে ওরা খাওয়া দাওয়া করছে। তো আমি গাড়িতে বসেছিলাম। তো এটা হলো সামনে নিমতি চৌপতি, এখান থেকে বেরিয়ে পড়লাম, এখন রওনা হয়ে গেলাম। হাসিমারা পার হয়ে কিছু দূর যাওয়ার পরে ডান দিকে ওভারব্রিজ দিয়ে চলে গেলাম বাইপাস জয়গাঁও। তো জয়গাঁও যেতে হবে না, জয়গাঁও থেকে কিছু দূর আগে একটা ফ্যাক্টরি আছে, চা পাতার ফ্যাক্টরি, তোরসা ফ্যাক্টরি বলে ফ্যাক্টরিটার নাম। তো এটা বন্ধ আছে এখন, ওটার থেকে সোজা চলে যাব আমি। আর ডান দিকে চলে গেলো জয়গাঁও। তো ওটা ভিতর ভিতর দিয়ে, বাগানের ভিতর দিয়ে, নদীর সাইড দিয়ে যেতে হয় ফুলসিলিং ভুটানে। তো এদিক দিয়ে যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই, অনেক জাম দিনের বেলা। তো এটা হলো পাশাকা যাওয়ার রাস্তা, আর এটা আমরা যাচ্ছি জয়গা রোড সোজা, আর ওই রোডটা গেল পাশাকা। আমরা এখানে এন্ট্রি করে নিলাম, এন্ট্রি করে আবার বেরিয়ে পড়লাম। চা পাতা বাগানগুলা কত সুন্দর, আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। সামনে একটা চৌপতি পড়বে, সেটার নাম হলো বি বাড়ি। তো বি বাড়ি পার হয়ে কিছু দূর গিয়ে তারপর চা পাতা বাগান আছে। তো বাগানটা হলো তোরসা। তো ফ্যাক্টরিটা এখন বন্ধ আছে, আর আমরা চলে যাব সোজা, আর ডান দিকে গেল জয়গা রোড। তো এখন মোটামুটি পৌঁছে গেছি। যে এখানে কালভার্টটা বর্ষাকালে ভেঙে গিয়েছিল এক সাইডে।
জায়গাটা অনেকই খারাপ, এই যে নিচ দিয়ে যেতে হতো। আমাকে তো এই জায়গাটা অনেকই সুন্দর লাগে। এখন চলে আসছি আমি ভিতরের রাস্তাটা দিয়ে, যেটা দিয়ে জায়গা যাওয়া যায়। এটা নদীর কিনার দিয়ে যেতে হয়। তো আমি নদীর কিনার দিয়ে যাচ্ছিলাম, তো জায়গাটা দেখলাম অনেক সুন্দর, তার জন্য একটু দাঁড়িয়ে ভিডিও।